হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা দুর্দান্ত বিজনেস স্কিম নিয়ে কথা বলবো। খুবই খুবই চমৎকার একটা বিজনেস স্কিম, নতুন স্টোর বা ফ্র্যাঞ্চাইজি ওপেন করার একটা সুবর্ণ সুযোগ। দুর্দান্ত স্কিম কেন বললাম? ভারতবর্ষে তথা এই ওয়েস্ট বেঙ্গলে একটা নতুন ফ্র্যাঞ্চাইজি খোলার আপনার কাছে একটা মারাত্মক বড় সুযোগ অপেক্ষা করছে। বন্ধুরা, এটা কি ধরনের সুযোগ? আপনারা সবাই অ্যামাজনের নাম শুনেছেন, Amazon e commerce website, Amazon, Flipkart, যেখানে আমরা সবাই আজকের দিনে ধরুন কোনো কিছু ডিজিটাল প্রোডাক্ট যখন পারচেজ করতে হয়, আপনি কোথায় অর্ডার করেন? অ্যামাজন বা ফ্লিপকার্ট, এই ধরনের ই কমার্স ওয়েবসাইট। আজকের দিনে 2024 সালে ডিজিটাল ইন্ডিয়ার জামানায় সব কিছুই এখন ডিজিটাল। এখন দেখুন, যা কিছু স্টোর ইন স্টোরে লোকে কম যায়, ম্যাক্সিমাম বাড়ি থেকে বসেই অনলাইন অর্ডার, যা কিছু দেখবেন অর্ডার। আপনি গ্রামে যান, মফস্বলে, বিভিন্ন ছোট ছোট সিটিতে, ডিস্ট্রিক্ট এরিয়ায় বা মেট্রো সিটিতে, সব জায়গাতে, স্পেশালি কলকাতা বা পার্শ্ববর্তী এরিয়া তো সবাই জানে এই ধরনের ই কমার্স থ্রু অর্ডার দেওয়া। তো মোটামুটি কোনো কিছুই পারচেজ করতে হলে সবাই ই কমার্সে যাচ্ছে, মানে অ্যামাজন, ফ্লিপকার্ট এইসব জায়গাতে গিয়ে অর্ডার দিচ্ছে, বাড়িতে ম্যাটেরিয়াল চলে আসছে। বন্ধুরা, এইবার ভাবুন যারা গ্রামে আছে, কারণ পশ্চিমবাংলায় শুধু মেট্রো সিটি বা মেন সিটিতে দাঁড়িয়ে যদি বলেন পশ্চিমবাংলা, এটা আমাদের কাছে ভুল। কারণ পশ্চিমবাংলার ম্যাক্সিমাম এরিয়াটা গ্রামীণ এরিয়া, ম্যাক্সিমাম এরিয়া গ্রামীণ এরিয়া, যেখানে ইন্টারনেট পরিষেবা ঠিকমতো পৌঁছায় না, পৌঁছালেও অতটা ব্যবহার মানুষ ঠিকমতো করতে পারে না। হ্যাঁ, টুকটাক ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো মোটামুটি এখন হাতে হাতে সবার কাছে চলে গেছে, কিন্তু তার প্রপার ইউজ, যে ইন্টারনেট ইউজ করে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন, সেটা এতটা নলেজ বা এতটা প্রসার এখনও গ্রামীণ এরিয়াতে হয়নি। বা হলেও কিভাবে এই ই কমার্স প্ল্যাটফর্ম ইউজ করে বাড়িতে বসে যে কোনো জিনিস ইনস্ট্যান্ট পাওয়া যায়, এতটা ফেসিলিটি গ্রামের দিকে খুব কমই আছে। তারা কোনো কিছু পারচেজের জন্য শহরে আসতে হয়, বা দোকান বা কিরানা দোকান বা মুদি দোকান, যা পার্শ্ববর্তী ছোটোখাটো মল বা একটু এগিয়ে গেলে ডিস্ট্রিক্ট সিটি, এইসব জায়গাতে কোনোরকমভাবে এই ধরনের জিনিস কেনা বেচা চলতে থাকে। ভাবুন বন্ধুরা, যদি আপনি রুরাল এরিয়া বা একটু যেখানে এই ধরনের নলেজ কম বা ইন্টারনেটের এতটা ইউজ হয়নি, বা যেখানে এই ধরনের ই কমার্সের প্রচলন খুব একটা লোকে জানে না, বা জানলেও তাতে খুব কম ইউজ করে, এখনও লোকে দোকানে গিয়ে জিনিস কেনা, এটা ওটা অর্ডার দিয়ে বসে থাকে, তারপরে দোকানে এলে তারপরে কিনে, সেই সব জায়গাতে যদি আপনি একটা স্টোর খুলেন, কী ধরনের স্টোর? অ্যামাজন ইজি, অ্যামাজন যে ই কমার্স বিখ্যাত, বিশ্ববিখ্যাত, world famous Amazon e commerce digital help centre বা অ্যামাজন ইজি স্টোর বলতে পারেন। অ্যামাজন ইজি স্টোর ফ্র্যাঞ্চাইজি যদি নেন, আপনি কিভাবে মানুষের উপকার করতে পারবেন, কিভাবে আপনার বিজনেস বিশাল বিশাল জনপ্রিয় হয়ে যাবে আজকের দিনে আপনি ভাবতেও পারবেন না। কারণ যদি আপনি ওদেরকে হেল্প করেন, যারা আছে যে সেই গ্রাম বা যাদের যেখানে ধরুন ইন্টারনেট নেই বা থাকলেও এই ধরনের ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে এতটা ইউজ টু নয়, আপনি তাদেরকে যদি হেল্প করেন যে আমার স্টোরে আসুন, এসে এখান থেকেই আপনি অর্ডার দিন, আমরা আপনাকে হেল্প করব। আপনি ওকে হেল্প করলেন কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করতে হয়, কত কম দামে জিনিস পাওয়া যায়, কত কত কম দামে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, সেখান থেকে আপনি অর্ডার দিয়ে দিলেন। আবার অর্ডারের ডেলিভারিটা গ্রামের ধরুন সব অ্যাড্রেস অ্যামাজন সে ঠিক মতো পৌঁছতে পারে না, যাদের কাছে পৌঁছতে পারে তাদের অ্যাড্রেসে ডাইরেক্ট অ্যামাজন ডেলিভারি করে দিতে পারে, আর না হলে আপনার স্টোরে ডেলিভারি হয়ে যেতে পারে। তাহলে ভাবুন এই ধরনের বিজনেস কত পপুলারভাবে ছড়িয়ে পড়তে পারে। আর আপনি প্রত্যেক অর্ডারে কমিশন পেতে থাকবেন। হিউজ ইনকাম, হিউজ প্রফিট আছে এখানে, কারণ এটা একটা নতুন বিজনেস ট্রেন্ড। আজকের দিনে এই ধরনের বিজনেস মারাত্মকভাবে চলছে, দুর্দান্ত একটা business opportunity. ধরুন আজকে রিটেল দোকান তো প্রচুর আছে, সেই বাড়ি সেই দোকানে জিনিসপত্র সাজিয়ে দোকানদার এলে তাকে দেখানো, যদি সেল হলো তো হলো। কিন্তু দেখুন, যদি আপনি কোনো ইনভেন্টরি হোল্ড না করে, কোনো কিছু স্টক আপনাকে করতে হচ্ছে না, আপনি কোনো ম্যাটেরিয়াল রাখছেন না, হ্যাঁ আপনি রাখতে পারেন এক্সট্রা বিক্রির জন্য অনেক ধরনের অফার প্রোডাক্ট থাকবে আপনার কাছে অ্যামাজন থেকে। আমি পুরো স্টোরি বলবো, পুরো ঘটনা বলবো, কিভাবে অ্যামাজনের থেকে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। পুরো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, এন্ড পর্যন্ত দেখবেন। পুরো সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করব কিভাবে অ্যামাজনের এই বিজনেস, এই ফ্র্যাঞ্চাইজি আপনি করতে পারবেন খুব কম বিনিয়োগে, খুব কম টাকার দিয়ে আপনি এই ধরনের একটা ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন করতে পারবেন, তাও অ্যামাজনের মতো store, Amazon easy franchise, easy store, Amazon বা বলতে পারেন অ্যামাজন ডিজিটাল সেবা কেন্দ্র। বন্ধুরা, তার আগে প্লিজ রিকোয়েস্ট, তার আগে আমার চ্যানেলে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলে গিয়ে দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর না হলে যে ভিডিওটি দেখছেন, জাস্ট ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে মাস্ট মাস্ট লাইক করুন। অ্যান্ড অবশ্যই করে কমেন্ট করবেন আপনি কোন ডিস্ট্রিক্ট বা সিটি থেকে এই ভিডিওটি দেখছেন।
তাহলে আমি শুনে খুব খুশি হব যে আপনারা এখান থেকে ভিডিওটি দেখছেন এবং কোনো রকমের কোনো হেল্প লাগলে অবশ্যই করে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সামর্থ্য মতো আমি হেল্প করার চেষ্টা করব। বন্ধুরা, প্রত্যেকে আপনার ডিস্ট্রিক্ট বা সিটি বা আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার কমেন্টে গিয়ে কমেন্ট করুন আপনি কোথা থেকে দেখছেন, এবং অবশ্যই করে আপনার কোনো ক্লারিফিকেশান থাকলে, জানার থাকলে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এবং অবশ্যই করে আমার এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই অ্যামাজন ইজি স্টোর কী জিনিস বা অ্যামাজন ডিজিটাল সেবা কেন্দ্র বলতে আমরা কি বুঝি, কি জিনিস এটা। বেসিক্যালি এটা একটা ব্রিজ, এটা একটা মিডিয়া হিসাবে কাজ করে। কীরকম মিডিয়া না, ই কমার্সের সঙ্গে রুরাল বা আনরিচেবল এরিয়ার সঙ্গে একটা ব্রিজ এস্টাবলিশ করে। মানে মিডিয়াল, আপনি হচ্ছে মিডিলম্যান হবেন, আপনি মিডিলম্যান যে ই কমার্স যা বিশ্বব্যাপী ছড়িয়ে অ্যামাজনের মতো হাই ব্র্যান্ডেড, আজকালে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই অ্যামাজনের নাম জানে না এমনি কেউ নেই। আজকের দিনে ডিজিটাল ইন্ডিয়ার যুগে অ্যামাজন ই কমার্স এর নাম জানে না এমনি খুব কম লোকই পাবেন। আমার মনে হয় সবাই জানে, হয়তো সবাই ইউজ করতে পারে না, বাট অ্যামাজন ই কমার্স সবাই জানে যে অ্যামাজন থেকে প্রোডাক্ট কেনা যায়, এটা সবাই জানে। এইরকম একটা ডিজিটাল এস্টাবলিশ ব্র্যান্ডের দোকান খুলবেন আপনি, ভাবতে পারছেন? আপনার দোকানের নামই হবে অ্যামাজন ইজি শপ, অ্যাজিব অ্যামাজনেরই স্টোর, মানে আপনি অ্যামাজনের স্টোর ফ্র্যাঞ্চাইজি নেবেন। ইমাজিন করতে পারছেন? এইখানেই তো ব্র্যান্ড ভ্যালু পেয়ে যাবেন আপনি, আপনাকে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে হচ্ছে না আপনাকে। এছাড়াও আপনার সাইনবোর্ড, বিভিন্ন ধরনের ডেকোরেশান, বিভিন্ন ধরনের ডিজিটাল হেল্প সব কিছুই অ্যামাজন থেকে করে দেবে। আপনি ফুল ডিজিটাল যেমন শপ হয়, ফ্র্যাঞ্চাইজি দোকান হয়, তেমনি হয়ে যাবে আপনার অ্যামাজন ইজি শপ। বন্ধুরা, এই অ্যামাজন ইজি শপে কি করতে পারবেন আপনি? এটা এক ধরনের ব্রিজ, মানে গ্যাপ ফিল করবে। কিভাবে না, অ্যামাজন ই কমার্সের সঙ্গে যে কোনো ব্যক্তি যারা রুরাল এরিয়াতে থাকে বা ইন্টারনেটে পরিষেবা নেই বা অ্যামাজন সম্পর্কে ভালো জানে না বা অ্যামাজনের নতুন প্রোডাক্ট কিনতে চাইছে, যে কোনো দিনই তাদেরকে আপনি একটা গ্যাপ ফিল করতে পারবেন, তাদেরকে আপনি হেল্প করবেন যে কিভাবে অ্যামাজনে গিয়ে আপনি প্রোডাক্ট সিলেক্ট করবেন, আপনি কিভাবে প্রোডাক্ট কিনবেন, কিভাবে আপনার কাছে ডেলিভারি হবে, কিন্তু সঙ্গে সঙ্গে আপনি কমিশন পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টে কমিশন চলে আসবে। মানে ভাবতে পারছেন, পার অর্ডারে কমিশন।
এছাড়াও আপনি যদি ওখান থেকে কোনো পিক আপ ডেলিভারির ব্যবস্থা করেন, আপনি যদি ওখান থেকে ম্যাটেরিয়াল সাপ্লাই করেন, তার আলাদা চার্জেস তো পাবেনই পাবেন। এছাড়াও অ্যামাজনের আদার সার্ভিসগুলো একসঙ্গে বান্ডিল প্যাকেজ পেয়ে যাবেন আপনি। Amazon GST, Amazon logistic service, Amazon বিভিন্ন ধরনের অ্যামাজনের বাকি আদার্স যা সার্ভিস আছে, মিনিমাম 10 থেকে 12খানা অ্যামাজনের সার্ভিস আছে, সবগুলো এর সঙ্গে ইনক্লুড থাকবে, সবগুলো বাইন্ড থাকবে এই অ্যামাজন ডিজিটাল সেবা কেন্দ্রের। আপনি যখনই ফ্র্যাঞ্চাইজি নেবেন, এতগুলো অ্যামাজনের ফেসিলিটি আপনি প্রোভাইড করতে পারবেন জনগণকে। তো ভাবতে পারছেন, এটা একটা সেবা কেন্দ্রের মতো অ্যামাজন। অ্যামাজন বিশ্ববিখ্যাত ই-কমার্স প্ল্যাটফর্ম, ভাবতে পারছেন? তার ফ্র্যাঞ্চাইজি নেওয়া যাতা কথা নয়, অথচ খুব সহজে খুব কম খরচে আপনি যে কোনো জায়গায় অ্যামাজন ইজি শপ ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন এবং প্রত্যেক অর্ডারে আপনি কমিশন পেতে থাকবেন। এছাড়াও আদার্স যা ভ্যালু অ্যাডেড সার্ভিস আছে সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এটা আপনি যে কোনো ধরুন আপনার রুরাল যারা কাছে ইন্টারনেট নেই বা কেউ অ্যামাজনে কোনো প্রোডাক্ট কিনতে এসে আপনার দোকানে এলো, আপনি তাকে হেল্প করলেন কিভাবে করা যায়। ইভেন ধরুন কেউ অর্ডার দিল, রিটার্ন করতে লাগবে, আপনার এখান থেকে রিটার্ন করা যাবে। ধরুন কে কীভাবে পেমেন্ট করা যাবে, আপনার কাছ থেকেই পেমেন্ট করা যাবে। ধরুন ক্যাশ অন ডেলিভারি হবে, আপনার কাছেই দেওয়া যেতে পারে। ধরুন কোনো ম্যাটেরিয়াল আমার বাড়ি পর্যন্ত পৌঁছচ্ছে না, আপনার স্টোরে ম্যাটেরিয়াল, আপনার স্টোর থেকে ম্যাটেরিয়াল নিতে পারবো। মানে সমস্ত কিছু আপনি ওদেরকে ওদের মানে বলতে পারেন ইমিডিয়েট গার্ডিয়ান, মানে অ্যামাজনের ইমিডিয়েট গার্ডিয়ান হয়ে যাবেন আপনি। মানে প্রত্যেকের আপনি হেল্প কেন্দ্র হয়ে যাবেন আপনি। আপনি হয়ে যাবেন অ্যামাজন ই কমার্সের সঙ্গে ইন্টেরিয়ার এরিয়ার একটা গ্যাপ ফিল করবেন আপনার স্টোর। এই আপনার স্টোরই হেল্প করবে সবাইকে, মানে যারা কিনতে হয়তো এতদিন ভাবছিল কিনবে না, আপনার দোকানে এসেই কিনবে। যারা ধরুন কিনতে জানে না, আপনি ওদেরকে হেল্প করবেন। মানে সমস্ত কিছু একটা অ্যাট্রাকটিভ দুর্দান্ত দুর্দান্ত একটা বিজনেস প্ল্যাটফর্ম দাঁড়িয়ে যাবে বন্ধুরা। এইরকম অপরচুনিটি একদম মিস করবেন না, দুর্দান্ত একটা সুযোগ। এখানে কি লাগবে? মিনিমাম একটা এডুকেশান তো আপনাকে জানতেই লাগবে। মিনিমাম ধরুন ল্যাপটপ বা ট্যাব বা মোবাইল এইরকম চালানোর নলেজ তো মিনিমাম আজকের দিনে সবারই আছে। তো মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা লাগে, কোনো MBA PhD এইসব হতে হবে না, মানে মিনিমাম পড়াশোনা থাকতে হবে, মাধ্যমিক বা HS higher secondary থাকলেই হবে, মিনিমাম পড়াশোনা থাকতে হবে। আপনার কাছে একটা কম্পিউটার বা একটা ট্যাব এই ধরনের একটা ডিজিটাল ডিভাইস থাকতে হবে, যেটাতে আপনি অর্ডারগুলো প্লেস করতে পারবেন। তো সমস্ত কিছু ট্রেনিং অ্যামাজন থেকেই আপনাকে দিয়ে দেওয়া হবে, ওদের থেকে লোক আসবে, আপনাকে পুরো ট্রেন করানো হবে, মার্কেটিং ম্যাটেরিয়াল সাপ্লাই করানো হবে, বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, মার্কেটিং ডিটেলস, এভরিথিং, পুরো ট্রেনিং অ্যামাজন থেকে আপনাকে প্রোভাইড করা হবে। আপনাকে কি করতে হবে পুরো আপনাকে ট্রেনিং দিয়ে বোঝানো হবে, সে ব্যাপারে আপনার কোনো চিন্তা করার দরকার নেই।
যখন আপনার স্টোর সিলেক্টেড হয়ে যাবে, আপনি যখন ফ্র্যাঞ্চাইজি নিয়ে নেবেন, তখন আপনার কাছে সমস্ত ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, সমস্ত সার্ভিস কোথা থেকে আপনি কত টাকা পেতে পারেন, কি কি ইনকাম হবে, কত পার্সেন্ট প্রফিট থাকবে, কি কমিশন পাবেন, পার অর্ডারে কত পার্সেন্ট কমিশন থাকছে, এবং এটা এইটুকু বলতে এভরিথিং আপনাকে সমস্ত কিছু ডিটেলস এক্সপ্লেন করে দিবে। অ্যামাজন থেকে রিপ্রেজেন্টেটিভ এসে আপনাকে পুরো এক্সপ্লেন করে দিবে। তো এখানে আপনি একটা ভালো business opportunity পাবেন। এখানে কি নাম্বার ওয়ান, অ্যামাজনের মতো একটা এস্টাবলিশ ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, প্লাস অ্যামাজনের ভ্যালু অ্যাডেড 10-12খানা সার্ভিস পেয়ে যাচ্ছেন। অ্যামাজন ইজি শপের মাধ্যমে আপনি কোনো ইনভেন্টরি আপনার কাছে থাকছে না, কোনো স্টক আপনার কাছে থাকছে না, আপনি শুধু মিডিয়েটার হিসেবে কাজ করছেন, তার জন্যই আপনি পয়সা পেয়ে যাচ্ছেন। ভাবুন, ডাইরেক্ট অ্যামাজন কাস্টমারকে মার্কেট ডেলিভারি করে দিচ্ছে। যদি ডেলিভারি না করতে পারে, আপনার স্টোরের অ্যাড্রেসই চলে আসবে, আপনি আপনার এখান থেকে ডেলিভারি হয়ে যাবে। তো ডেলিভারির জন্য আলাদা চার্জেসও আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে আপনি এস্টাবলিশ ব্র্যান্ডের সঙ্গে এতগুলো ভ্যালু অ্যাডেড সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং কমিশন পাচ্ছেন। আপনার একটা অ্যামাজন ব্র্যান্ডেড ই শপ তৈরি হয়ে যাচ্ছে আপনার নামে। দুর্দান্ত একটা অপরচুনিটি, যা লোকাল এরিয়াতে এই ধরনের শপের ডিমান্ড দিনকে দিন বেড়েই চলেছে। ভাবতে পারছেন? যেমন করে ধরুন, তখন যখন কম্পিউটার লোকে খুব একটা জানতো না, সাইবার ক্যাফে, ভাবতে পারছেন সাইবার ক্যাফে কীভাবে লোকের কাছে একটাই তখন আর রাস্তা ছিল সাইবার ক্যাফে। আজকের দিনে বাড়িতে বাড়িতে ইন্টারনেট হয়ে গেছে। ঠিক তেমনি অ্যামাজন, ওয়ার্ল্ড ফেমাস অ্যামাজন, যে অ্যামাজনের সার্ভিস আপনি বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারবেন আপনার ফ্র্যাঞ্চাইজি থ্রু। বা কি ডিমান্ড হবে, কি অ্যাট্রাকটিভ একটা শপ আপনি ভাবতে পারবেন না, যেখানে যখন লেখা থাকবে অ্যামাজন স্টোর, মানে ভাবতে পারছেন এটা অ্যামাজনেরই দোকান, অ্যামাজনের নিজের ফ্র্যাঞ্চাইজি স্টোর আপনি নেবেন। তো একটা ভালো অপরচুনিটি, business opportunity খুলে যাবে সবার কাছে। বন্ধুরা, দেরি না করে এই ধরনের ফ্র্যাঞ্চাইজিগুলোর দিকে তাকান, আপনি বাড়িতে বসেই প্রফিট করতে পারবেন, যেখানে আপনাকে কোনো ম্যাটেরিয়াল কিনতে হচ্ছে না, আপনাকে কোনো শিপিং ডেলিভারি কি কিনবো, কোথায় করবো, এক্সপায়ারি ডেট, প্রোডাক্ট সাজানো, জায়গা বিশাল বড় জায়গা লাগছে না। এখানে কত 200 থেকে 300 স্কোয়ার ফুট হলেই আপনার হয়ে যাবে। 200 স্কোয়ার ফিট থাকলে একটা স্টোর খোলা যায়, এইরকম একটা জায়গা থাকতে হবে। আর কি একটা পপুলার প্লেস হলে ভালো হয়, যেখানে ধরুন মার্কেট বা যেখানে লোকের আনাগোনা খুব বেশি। এই কারণ যে কোনো দেখুন, এটা বলা হচ্ছে আপনার সুবিধার্থে, আপনি আপনার বিজনেস সেখানেই ভালো চলবে যেখানে লোক জানবে, যেখানে লোকে বেশি আনাগোনা, ধরুন মার্কেট বা কোনো প্রমিনেন্ট প্লেস, সেই সব জায়গাতে যদি আপনি স্টোর খোলেন, আপনার বিজনেস খুব তাড়াতাড়ি উপরের দিকে যাবে। আপনি যদি অলিতে গলিতে একটা ভিতরে পাড়ার মধ্যে করেন, কজন জানবে? দু চারজন ছাড়া কেউ জানবে না। তো তার জন্যই এই ধরনের ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা হয় যে একটা প্রপার প্লেস থাকতে হবে, 200-300 স্কোয়ার ফুটের মধ্যে জায়গা থাকতে হবে, মোটামুটি একটা কম্পিউটার থাকতে হবে, ইন্টারনেটের কানেকশান থাকতে হবে, that's it. আর একটু এডুকেশান থাকতে হবে যে কীভাবে অ্যামাজনটা খুলবেন, প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, যা বেসিক সবাই মোটামুটি জানে, এইটুকু নলেজ থাকলেই হয়ে যাবে। ভাবতে পারবেন না কি দুর্দান্ত একটা অপরচুনিটি বন্ধুরা। তো বন্ধুরা, যদি এটাতে অ্যাপ্লাই করতে চান আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্টে আপনাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো যেখানে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর সব ডিটেলস দেওয়ার পর অ্যামাজন এটাকে নিজে রিভিউ করবে এবং রিভিউ করার পর আপনার কাছে ফিডব্যাক চলে আসবে বাই মেল। সেখান থেকে আপনি ফার্দার পরের স্টেপসগুলো করে আপনি ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন। খুব কম খরচে লো কস্টে হাই প্রফিট বিজনেস যদি বলেন, অ্যামাজন ইজি শপ বা অ্যামাজন ডিজিটাল সেবা কেন্দ্র দুর্দান্ত একটা বিজনেস প্ল্যাটফর্ম বন্ধুরা, এটাকে কখনো মিস করবেন না। আর বন্ধুরা, যদি কোনো রকম কোনো হেল্প লাগে আমাকে কমেন্ট করে জানান, আমি আমার সামর্থ্য মতো হেল্প করার চেষ্টা করব। দেখুন, আমি তো সব জানি না, যেটুকু পাবলিক ডোমেনে আছে, যেটুকু আমি নিজে রিসার্চ করেছি, যে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে রিসার্চ করে যেটুকু আমি জানছি সেটুকু আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার, যাতে আপনারা সবাই জানতে পারেন যে এই জিনিসটা কি, যদি বিজনেস করতে চান আপনারা স্টোর খুলতে পারেন। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আমি যদি কিছু জিনিস জেনে থাকি, কোনো কনসেপ্ট জেনে থাকি, আমি সেটাকে শেয়ার করব, যদি যারা পারেন তারা এই বিজনেসটা করতে পারেন। তো বন্ধুরা, কোনো রকম হেল্প লাগলে কমেন্ট করুন, আর লিঙ্ক রেজিস্টারের জন্য লিঙ্কের জন্য কমেন্ট করুন, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এছাড়া আমার ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে লিঙ্ক পেয়ে যেতে পারেন। যদি না পান আমাকে কমেন্ট করুন, এবং অবশ্যই কোনখান থেকে, কোন সিটি থেকে বা স্টেট থেকে দেখছেন কমেন্টে অবশ্যই করে জানাবেন। এবং যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই করে কমেন্ট করুন এবং ভিডিওটিকে লাইক করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.